আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তবে চলে আসলাম আজকে একদম বিলের মাঝখানে, কৃষকের ধান কাটে সেখানে। দেখেন এবার কত সুন্দর ধান হয়েছে, মাশাআল্লাহ। কৃষকের মুখে অনেক হাসি, এবার অনেক ধান পাইছে, অনেক ধান হয়েছে। মাঠ ভর্তি ধান ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, ভালো লাগলে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর ধান হয়েছে, শুধু ধান আর ধান, সবই আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি। ওই আমাদের অফিস দেখা যায়, আমরা চলে আসছি বিলের মাঝখানে। ওই আমার লগের এক ভাই গেছে একসাথে। দেখেন এই সাইডে ধান সব কাইটা ফেলাইছে। আর ওই আমাদের অফিস, আশেপাশে কোনো বাড়িঘর কিচ্ছু নাই, শুধু আমরাই আমাদের অফিসে আর সব ধান, ধানের জমি। এইগুলি এখন কাটা চলতেছে, ধান মাড়াই চলতেছে। খুব সুন্দর ধান দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে এবার। সবই আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিয়ামতের কথা কখনোই বোঝাবে না। এই যে আমার কৃষক ভাই একটি ধানের নিয়ে হাটে যাচ্ছে। সবাই ব্যস্ত, কৃষক ভাইয়েরা সবাই ব্যস্ত। সবাই ব্যস্ত ধান নিয়ে। ধান কখন বৃষ্টি পড়ে, কখন কি হয়, বৃষ্টি পড়লে এই ধান লওয়া খুব কষ্ট হবে। এখন শুকনা আছে, শুকনার মৌসুম, শুকনার মধ্যে আপনি যত তাড়াতাড়ি এই ধানগুলি টানা উঠাইতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল। এই জন্য খুব কৃষকরা খুব তাড়াহুড়া করতেছে যে বৃষ্টি পড়ার আগেই এই ধানগুলি যাতে উঠাইতে পারি।
মাঠ ভর্তি ধান এখনো পর্যন্ত। এখন যদি একটা বৃষ্টি পড়ে যায় তাহলে ধান আপনার অনেক লোয়া কষ্ট হবে, কিন্তু বৃষ্টি তো অবশ্যই দরকার। যে গরম আর যে তাপমাত্রা, একটা বৃষ্টি হইলে অনেকে ভালো হইতো, কিন্তু কৃষকের দিকে তাকাইলে তো বোঝা যায় যে কৃষকরা ধান নিয়ে খুব বিপদে আছে, যে তারা খুব তাড়াতাড়ি ধানগুলি মাঠের থেকে উঠায় বাড়িতে নিয়ে আসবে। বৃষ্টি তো হবে দুদিন আগে আর পরে, কিন্তু এই ধানগুলি তো মাঠের থেকে উঠায় আনতে হবে। ওই আমাদের অফিস দেখা যায়।
হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
ইনশাল্লাহ।
এত ভালোবাসি তবু পরাণ ভরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
অনেক ধান হয়েছে ইনশাল্লাহ। এগুলির মধ্যে যে বৃষ্টি পড়ে এখন মনে করেন যে কমপক্ষে মাজা পানি হবে, কারণ এখান থেকে পানি বাইরানোর কোনো সুযোগ নাই। এই জন্য কৃষকরা খুব তাড়াহুড়া করতেছে যে ধানগুলি তাড়াতাড়ি টানে ওঠানোর জন্য। ধান এখন সব পাকনা ধান।
হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না, রূপ দেখে তোর কেন।
যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ।
ভালোবাসি তবু।
দেখেন কত সুন্দর সবাই কৃষক ধান নিয়ে ব্যস্ত, সবাই ধান নিয়ে ব্যস্ত। যে তাড়াহুড়া করে আপনার ধানগুলি টানে উঠাইতে পারলে তারা মুক্ত। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে সুস্থ থাকবেন।